হ্যালো ফ্রেন্ডস, welcome. আজকে আমি তোমাদের সঙ্গে আমার খুব একটা ইমোশনাল মুহূর্ত শেয়ার করব। এই দেখো শিবাঙ্গী শিবাঙ্গী প্রাইমারি সেকশন থেকে এগিয়ে গেল, থ্রি থেকে ফোরে উঠলো। এই দেখো, এই যখন হচ্ছে ওর প্রথম স্কুলে যাওয়ার মুহূর্ত, দেখতে পাচ্ছ কত ছোট, ওকে একটু আগেই ভর্তি করেছিলাম। ওর স্কুলের সামগ্রীগুলো কিভাবে দেখছে, একটু তাড়াতাড়ি কথা শিখে গেছিলো, তাই ও স্কুলে চান্স পেয়ে গেছিল। এটা হলো যখন স্কুলের প্রথম ড্রেস পেলো, কারণ টডলারে ওদের কোনো ড্রেস ছিল না, এটা স্কুলের ড্রেস পরে প্রথম দিনের ছবি। তারপরে তো করোনার হলো, দু বছর তো ঘরেই ছিল, ঘরে ওদের পরের সেকশন চালু হলো, মানে প্রাইমারিতে উঠলো ওয়ানে। ওয়ানে অনলাইন ক্লাস দিয়ে ওদের শুরু প্রাইমারি সেকশন। ওরা কত কিছু দেখলো, অনলাইন ক্লাসও দেখে নিল, হয়তো ওদের দিয়েই অনলাইন ক্লাসটা শুরু হলো। তারপরে যখন করোনা কেটে গেল, এই প্রথম দিন স্কুলে যাওয়া। তারপর এই আজ ও ফোরে ফোরে উঠে বড় স্কুলে যাচ্ছে। আমাদের খুব আনন্দ হচ্ছে। তো রেজাল্ট খুব ভালো করেছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। এরমভাবে যেন এগিয়ে যায়, এটাই চাই আমরা।
একটা কালার কিনেছি, এখানে টোয়েন্টি ফাইভ খানা সেট আছে।
তোমাদের সঙ্গে আজকে ওর কি কি বই হলো সব বইয়ের কালেকশান শেয়ার করছি।
এইটা আমার খাতা কিনেছি,
বন্ধুরা, আজকে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে ফলো করো, আর আমার YouTube channel Sibangi family subscribe করে ভিডিওগুলো দেখো।
আমার খাতা। হ্যালো গাইস, কত কিছু কিনেছি।
স্কুলে ওঠার পর তো কেনাই শেষ হচ্ছে না, জুতো মোজো আর দেখো সব চলছে, শুধু চলেই যাচ্ছে, এখনো চলছে আর কি। আমাদের পয়লা বৈশাখের বাজার মানে স্কুল বাজার হচ্ছে।
এই যে এখানে একটা চামচ দিয়েছে। আজকে আমার সব নতুন বই এসেছে, আর আমি এক একটা করে তোমাদেরকে সব নতুন বইগুলোকে দেখাবো। এটা হচ্ছে ইংলিশ, ম্যাথ, সায়েন্স, এসএসটি আর জিকের বই, সেমিস্টার টু। আর একটা বই আছে, সেটা সেমিস্টার ওয়ান।
এটা হচ্ছে আমাদের হিন্দি বই, আর এটা হচ্ছে আমার ফ্রেঞ্চের বই। এখন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ আছে। আর এটা হচ্ছে ইংলিশ গ্রামার বই।
নতুন বই পেয়ে খুব এক্সাইটেড।
এটা কম্পিউটার বই, মরাল সায়েন্স বই, আর এটা হচ্ছে আমাদের হিন্দি গ্রামার বই, আর এটা হচ্ছে আমাদের ড্রয়িং বুক, ওয়ার্ক বুক। আমি দেখাবো সব খাতা। এই যে এবার আমি তোমাদের সব কপি দেখাবো।
ফ্রেন্ডসরা বুঝতেই পারছো ওর পড়ার বই এসে গেছে মানে আমারও পড়ার বই এসে গেছে, কারণ পড়বো তবেই না পড়াতে পারবো। মানে এগুলো সব আমারও পড়ার বই। নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আবার আজকে।
বাই।